সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট 14। দাহ এর সমার্থক শব্দ দহন, জ্বালা, পোড়া, সৎকার। দীন এর সমার্থক শব্দ দরিদ্র, কাতর, অসহায়, দুঃখ, করুণ, দুর্গত। নির্ধন, গরিব, বিত্তহীন, নির্বিত্ত। ধন এর সমার্থক শব্দ বিত্ত, অর্থ, সম্পদ, বিভব, টাকা পয়সা। ধর্ম এর সমার্থক শব্দ রীতি, আচরণ, আইন, সৎকর্ম, পূর্ণকর্ম। ধ্বংস এর সমার্থক শব্দ নাশ, বিনাশ, বিলোপ, শেষ, ভস্ম, কেয়ামত। ধবল এর সমার্থক শব্দ সাদা, শ্বেত, শুভ্র, শুল্ক, ধলা, সীতা। নবীন এর সমার্থক শব্দ আনকোরা, নতুন, আধুনিক, অধুনা, নব, নয়া। নদী এর সমার্থক শব্দ তটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবালিনী, স্রোতস্বতী, স্রোতস্বিনী, গাং।